বা এই বিশ্ববিদ্যালয় কখনোই দাসত্ব মুক্ত হবে না। শিক্ষার্থীরা কেন দাস হয়ে থাকবে? আমার ইচ্ছা হবে আমি রাজনীতি করব, ইচ্ছা হবে না আমি করব না। আমাকে কেন ফোর্স করে রাজনীতি করানো হবে? পাওয়ার সংবিধান অনুযায়ী সর্বোচ্চ পাওয়ার একজন সাধারণ নাগরিকের। আমরা সাধারণ শিক্ষার্থীর পর ক্যাম্পাস ছেড়ে দিলে এবং ক্যাম্পাসে থাকাকালীন সময় আমরা সাধারণ নাগরিক। আমাদের প্রায় ভাই মারা যাওয়ার পর বলছিল না বুয়েটে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে পাঠাবো না, কদিন পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠাবো না। বাবা মা এত টাকা খরচ করছে রাজনীতি করার জন্য, চামচামি করার জন্য। আমার নেতা আমি, আমি সাধারণ জনগণের পক্ষ থেকে কথা বলছি, যাদের সামনে আপনাদের ক্যামেরা যাওয়ার সুযোগ নেই। মাধ্যমে যে সবাই কথা বলুন, মানুষ এখন কথা বলুন। আপনি একদিন মার খাবেন, দুই দিন মার খাবেন, তিন দিনের দিন হয়ে যাবে কি? যদি কাউকে পরাস্ত করতে হয় আর যদি সে অন্যায় হয়ে থাকে, অন্যায়ের পথে হয়ে থাকে, তার চোখে চোখ রেখে কথা বলুন।